আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মদিনা অ্যান্ড টেলিকমে আপনাদেরকে স্বাগতম। তো আজকে জাহান্নামের বিষয়ে আর কি আলোচনা করব, কারণ কিয়ামতের দিনে হাসরের ময়দানে বিভিন্নভাবে বিভিন্ন কাফেরদেরকে আর কি আযাব দেওয়া হবে। তো বেদাতিরা বেদাতিরা পানি পান করার জন্য আসতে চেষ্টা করবে, কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হবে। কাফেরের মুশরিক ও বেদাতিরা হাসরের মাঠে দীর্ঘ সময় পর্যন্ত পিপাসার্ত অবস্থায় অতিক্রম করবে এবং শেষ পর্যন্ত এই অবস্থায় জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার পর যখন তারা খাবার চাইবে, তখন তাদেরকে জাক্কুম ও বৃক্ষ ও কাঁটা বিশিষ্ট ঘাস দেওয়া হবে। জাহান্নামীরা অরুচি সত্ত্বেও এক লোকমা করে মুখে দিবে, তাতে তাদের ক্ষুধা তো মিটবেই না, বরং শাস্তির মাত্রা আরো বৃদ্ধি পাবে। উল্লেখ্য, জাক্কুম বৃক্ষ ও কাঁটা বিশিষ্ট ঘাস জাহান্নামে উৎপন্ন উৎপাদন উৎপন্ন হয়। এর অর্থ হলো এই যে এই উভয় খাবার এতটা গরম তো অবশ্যই হবে যতটা গরম হবে জাহান্নামের আগুন। বরং বলা যেতে পারে যে খাবার আগুনে কয়লার ন্যায় হবে, যা জাহান্নামীরা তাদের ক্ষুধা মেটানোর জন্য গলৎকরণ করবে। মূলত জাহান্নামের খাবার তো বেদনাদায়ক আযাবের এক প্রকার কঠিন শাস্তি হবে। খাওয়ার পর জাহান্নামীরা পানি চাইবে, তখন পাহারাদার তাদেরকে জাহান্নামের শাস্তির স্থান থেকে তা ঝর্ণার নিকটে নিয়ে আসবে। সেখানে কঠিন গরম পানি দিয়ে তাদেরকে সাদর সম্ভাষণ জানানো হবে। ওই পানি জাহান্নামের উত্তপ্ত আগুনের পাম্প না হয়ে পানি হয়ে থাকবে। অসম্ভব কোনো শক্ত পাথর হয়ে হবে, যা জাহান্নামের আগুন বিগলিত হয়ে পানিতে পরিণত হয়ে হয়েছে, আর তাই জাহান্নামীদের পানীয় হবে। আল্লাহ এই ব্যাপারে ভালো জানেন। জাহান্নামীরা তো পান করতে গেলে প্রথমে ঢোকে, তাদের মুখের সমস্ত বস্তু গলে নিচে নেমে যাবে, আর পানি যে অংশ ফেটে যাবে তার মধ্যে তাদের সমস্ত নাড়ি ভুঁড়ি কেটে পিটিয়ে দিয়ে গড়িয়ে পায়ে এসে পড়বে। মূলত তা পান করা বেদনাদায়ক শাস্তি শাস্তির আরেক প্রকার শাস্তি হবে। এই আদর আপ্যায়নের পর দাওয়ান তাকে আরো আবার জাহান্নামের শাস্তি আপ্যায়নের পর দারোয়ান তাকে আবার জাহান্নামের শাস্তি স্থানে নিয়ে যাবে। জাহান্নামের পানাহার জাহান্নামীরা প্রতিষ্ঠিত অতিষ্ঠিত হয়ে জাহান্না জান্নাতীদের নিকটে আবেদন করবে যে কিছু পানি বা অন্য কোনো কিছু আমাদেরকে পান করার জন্য দাও। জান্নাতীরা বলবে, জান্নাতের পানাহার আল্লাহর আল্লাহ কাফেরদের জন্য হারাম করেছে, জাহান্নামের উত্তপ্ত আগুন বেদনাদায়ক হওয়া সত্ত্বেও বিষাক্ত, দুর্গম দুর্গমময় ও কাঁটা বিশিষ্ট হবে। সাথে সাথে গরম পানি, দুর্গমময় রক্ত, বমি ইত্যাদি পানীয় রূপে কঠিন শাস্তি হিসাবে বৃষ্টি প্রকৃতি প্রকৃতির লোকদেরকে দেওয়া হবে। সর্বজ্ঞ, সর্ববিষয়ে অবগত তো একমাত্র আল্লাহ। কিন্তু কোরআন ও হাদিসে গবেষণার মাধ্যমে যতটুকু বোঝা যায় তা হলো এই যে কাফেরদের জীবন মূল দুটি বিষয়ের উপর, আর তা হলো পেট তা হলো পেট ও রিপুর নফসের গোলামি। এই উভয়ে এই উভয়ে বিষয়ে এমন পাহারা পানাহারের দাবি করে যেতে যাতে তারা চাহিদা আগুন আরো উত্তপ্ত হয়। তা তাই তা হালালভাবে হোক আর হারামভাবে হোক, জায়েজ পদ্ধতি হোক বা না জায়েজ পদ্ধতি হোক, পাক আর নাপাক, জুলুমের মাধ্যমে অর্জিত হোক না খেয়ানতের মাধ্যমে, লুটপাট লুটপাটের মাধ্যমে অর্জিত হোক না চুরি ডাকাতির মাধ্যমে, তারা কোনো যাচাই বাছাই নেই। তারা পবিত্র পবিত্র কোরআনে মাজিদে কোনো কোনো স্থানে কাফেরদের জাহান্নামের শাস্তির সাথে সাথে যথেষ্ট পানাহার করতে এবং আনন্দ করার উদ্ঘোষণা দেওয়া হবে। এই সম্পর্কে সূরা হিজরের এরশাদ সূরা হিজরের এরশাদ হয়েছে, তাদেরকে ছেড়ে দাও, তারা ভক্ষণ করতে থাকুক, ভোগ করতে থাকুক এবং আশা তাদেরকে মসৃণ রাখুক, পরিমাণে তারা বুঝবে। আল্লাহ তাআলা আরো বলেন, তোমরা অল্প দিন অল্প কিছুদিন পানাহার ভোগ করে নাও, তোমরা তো অপরাধী। অন্যথায় আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করেন, আর যারা কুফরি করে তারা তো ভোগ বিলাসে লিপ্ত থাকে জন্তু জানোয়ারের মতো, উদর পূর্তি পূর্তির করে তাদের নিবাস জাহান্নাম।